চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। সারা দেশে আবারও সংক্রমণ বাড়ছে প্রাণঘাতী এ ভাইরাসের। এরই মধ্যে সতর্কবার্তাও জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এমন পরিস্থিতিতে এইচএসসি পরীক্ষা পেছানো হবে কিনা তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন তথ্য ছড়িয়ে পড়েছে। তবে শিক্ষা বোর্ডগুলো বলছে, করোনার প্রকোপে দুশ্চিন্তা থাকলেও পরীক্ষা পেছানোর সুযোগ নেই। ফলে আগামী ছাব্বিশ জুন থেকেই এইচএসসি পরীক্ষা শুরু হবে। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড জানিয়েছে, পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। করোনার সংক্রমণ রোধে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী পরীক্ষা কেন্দ্রে আসার অনুরোধ জানিয়েছেন কর্মকর্তারা। এ বিষয়ে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার গণমাধ্যমকে বলেন, করোনার প্রকোপে আমরাও দুশ্চিন্তায় রয়েছে, তবে পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি হয়নি। পরীক্ষা পেছাবে না, নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হবে। আগামী ছাব্বিশ জুন থেকে এইচএসসি পরীক্ষা শুরু হবে। তত্ত্বীয় পরীক্ষা চলবে দশ অগস্ট পর্যন্ত। এগারো অগস্ট থেকে ব্যবহারিক পরীক্ষা শুরু হয়ে চলবে একুশ অগস্ট পর্যন্ত।